আসসালামু আলাইকুম। Duti Kotha শুনবার জন্য সবাইকে সাদর সম্ভাষণ। গতকাল ডক্টর মুহাম্মদ ইউনুস, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, জাতির উদ্দেশ্যে এক গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন। আমরা দেশবাসী অত্যন্ত আগ্রহের সহিত সেই ভাষণ শুনেছি এবং একাধিকবার শুনেছি। এই ভাষণে আমাদের দেশের এমন কোনো বিষয় নাই যা তিনি উল্লেখ করেন। গত এক মাসে তিনি কি কি কাজ করেছেন তার একটা পূর্ণ বিবরণী এই ভাষণে উল্লেখ করেছেন। জনমনে যে সকল প্রশ্নের সৃষ্টি হয়েছিল অত্যন্ত ধৈর্যের সহিত সেই সকল প্রশ্নের জবাব দিয়েছেন। তিনি এমনভাবে জবাব দিয়েছেন বা তথ্যপত্র উপস্থাপন করেছেন, ইতিপূর্বে বাংলাদেশের কোনো রাষ্ট্রনায়ক বা কোনো সরকারি কর্মকর্তা এইভাবে বিবরণ তুলে ধরেননি। অন্যের জবাবদিহি নেওয়ার জন্য প্রথম যে কাজটা হলো তা নিজেকে জবাবদিহির মধ্যে নিয়ে আসা। ডক্টর মুহাম্মদ ইউনুস সেই কাজটি করেছেন। তিনি প্রধান উপদেষ্টা, প্রধান কার্যনির্বাহক হিসেবে তিনি তার অবস্থানটা তুলে ধরেছেন। তিনি খুব কঠিন পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণ করেছেন, এটা আমরা সকলেই জানি। এই দেশটা যখন একটা স্বৈরশাসন, একটা ফেসিবাস্ট, চোর বাটপারদের ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়েছিল, তখন এই দেশে সবকিছু লুটপাট হয়ে গেছে। এমন কোনো সেক্টর নাই যে সেক্টরে চুরি করা হয় নাই, দুর্নীতি করা হয় নাই, ক্ষমতার অপব্যবহার করা হয় নাই। কাজেই এরকম একটা চরম সমস্যাগ্রস্ত সময়ে প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস এই বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করেছেন। বাঙালি জাতিকে একটা সমস্যা থেকে উত্তরণের হাল ধরেছেন। আমরা অত্যন্ত সৌভাগ্যবান এবং আনন্দিত এই ভেবে যে একটা চরম স্বৈর শাসকের হাত থেকে দেশকে মুক্ত করে একজন জ্ঞানী, ন্যায়পরায়ণ, দক্ষ, উদারপন্থী একজন লোককে এই দেশের শাসক বানানো হয়েছে। জনগণ স্বতঃস্ফূর্তভাবে তার হাতে ক্ষমতা তুলে দিয়েছে। তিনি অত্যন্ত বিশ্বস্ত, দায়িত্বশীল এবং অত্যন্ত স্বচ্ছতার সহিত দায়িত্ব পালনে তিনি অভ্যস্ত। আমরা তার এক মাসের কর্মকাণ্ড দেখে অত্যন্ত মুগ্ধ হয়েছি। তিনি জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের আহত, নিহত, ক্ষতিগ্রস্ত সকলকে পুনর্বাসনের পুনর্বাসনের জন্য উদ্যোগ গ্রহণ করেছেন, ফাউন্ডেশন গঠন করেছেন। একই সাথে বন্যা কবলিত অঞ্চলকে রক্ষা করার জন্য পর্যাপ্ত পরিমাণ ত্রাণ সরবরাহ সহ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছেন। প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। এই উদ্যোগটা হবে সমানে সমানে, ন্যায্যতার বৃদ্ধিতে, কোনো ছাড় নয়, কোনো তোষামোদী নয় এবং নিজের অধিকারকে নষ্ট করা নয়। নিজের অধিকারকে সমুন্নত রেখে পররাষ্ট্রনীতি তিনি অবলম্বন করেছেন, যা অত্যন্ত আনন্দের। ইতিমধ্যে ভারত সরকারকে একাধিক বিষয়ে তিনি সতর্কতা দিয়েছেন। সীমান্ত হত্যা, পানি নিয়ন্ত্রণ, ব্যবসা বাণিজ্য সবকিছুর সাথেই যেন সম্মানজনক সমাধান হয় সেই ব্যবস্থা তিনি করতে চেয়েছেন, উদ্যোগ নিয়েছেন। এছাড়া আমাদের অন্যান্য প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান সহ চীন, অন্যান্য দেশের সাথে সম্পর্ক উন্নয়নের উদ্যোগ নিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, তার অনুরোধে সংযুক্ত আরব আমিরাতের সরকার বা সাতান্ন বাংলাদেশিকে মুক্তি দিয়েছেন এবং বাংলাদেশের পক্ষ থেকে তিনি তাকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। চমৎকার কথা। অর্থনৈতিক অবস্থাতে স্থিতিশীলতা এসেছে, ডলারকে বাজার মূল্যের সাথে ছেড়ে দিয়েছে। সাংবাদিকদেরকে অনুরোধ করেছে, আপনারা মন খুলে সমালোচনা করবেন, আমরা আপনাদের সমালোচনা শুনবো, ভুল ত্রুটি সংশোধন করব, কোনো কার্পণ্য করবেন না। ব্যবসা বাণিজ্যের উন্নয়নের জন্য অগ্রাধিকার ভিত্তিকে ভিত্তিতে তিনি ডলারের ব্যবস্থা করতেছেন। অনেক পণ্যের উপর শুল্ক তুলে নিয়েছেন, ডিজেল, পেট্রোল, অকটেনের দাম কমিয়েছেন।
এছাড়াও অর্থনৈতিক চাকা গতিশীল করার জন্য বিশেষ কমিশন গঠন করেছেন, ব্যাংক সেক্টরে নতুন পর্ষদ গঠন করেছেন, যার জন্য অর্থনীতিতে একটা স্থিতিশীল অবস্থা বিরাজ করতেছে। এটা একটা আনন্দের বিষয়। আমাদের মনে আশঙ্কা ছিল, চিন্তা ছিল, তিনি কিভাবে সংস্কার পরিচালনা করবেন, কোন কোন ক্ষেত্রে সংস্কার করবেন, সেটাও গতকালকের ভাষণে তিনি উল্লেখ করেছেন। নির্বাচন, পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, সংবিধান, আইন সহ এই এই ছয়টি সেক্টরে তিনি কাজ করবেন। সাথে আছে দুর্নীতি দমন কমিশন, এবং এই ছয়টি সেক্টরের জন্য তিনি ছয়জন যোগ্য লোককে নির্বাচন করেছেন কমিশনার হিসেবে, কমিশন প্রধান হিসেবে। তাদের সাথে পরামর্শক্রমে পরবর্তী সদস্য নিয়োগ করা হবে। আগামী অক্টোবরের এক তারিখ থেকে কাজ শুরু হবে, তিন মাসের মধ্যে কাজ সম্পন্ন হবে এবং পরবর্তীতে এই সুপারিশের উপর ভিত্তি করে সপ্তাহব্যাপী আলাপ আলোচনার মাধ্যমে সকলের সর্বসম্মতিতে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। চমৎকার। শিক্ষাক্ষেত্রে এবং স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিয়ে এখানে বরাদ্দ বৃদ্ধি করেছেন। তিনি জানেন বা আমরাও জানি, শিক্ষা জাতির মেরুদণ্ড, স্বাস্থ্য সকল সুখের মূল। স্বাস্থ্য এবং শিক্ষা যদি একটা মানুষের থাকে, তার কর্ম অবশ্যই সৃষ্টি হবে এবং দেশ সমৃদ্ধ হবে। আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেয়, যদিও আইন শৃঙ্খলা অত্যন্ত দুর্বল, তিনি বলেছেন দিন রাত প্রচেষ্টা করতেছেন এই আইন শৃঙ্খলাকে স্বাভাবিক করার জন্য। কারণ একটা ভঙ্গুর প্রশাসন, ভঙ্গুর পুলিশ ব্যবস্থা নিয়েই তিনি যাত্রা শুরু করছেন। আমরা অনেকে অস্থির হয়ে যায়, তিনি কি করছেন, তাড়াতাড়ি করেন না কেন? আদৌ কি সবকিছু তাড়াতাড়ি করা সম্ভব? বাস্তবিক কথা বুঝতে হবে বর্তমানে দেশটা কোন পজিশনে আছে। আমলাতান্ত্রিক জাতীয়তা দীর্ঘদিনের, এত সহজে এটা মুক্ত হবে না। আমাদের কিছু রাজনীতিবিদদের মধ্যে অস্থিরতা দেখা যায়, তারা খুব তাড়াহুড়া করতেছে যে কি করতেছে, এটা হয় না কে, সেটা হয় না কে, এরকম সমস্যা আমাদের দীর্ঘদিনই ছিল। কিন্তু আমরা তখন এত অস্থিরতা, এত আন্দোলন, এত প্রতিরোধ কেউ করতে পারে নাই। এখন সমাধান হচ্ছে, যেহেতু সমাধান হচ্ছে সেহেতু আমাদেরকে আরেকটু ধৈর্য ধরতে হবে। একই সাথে তিনি বলছেন যে আমি আপনাদেরকে ধৈর্য ধরতে বলবো না, আপনাদের অধৈর্য হবেন, অসুবিধা নেই, আমরাও অধৈর্য হয়ে গেছি, কিন্তু কাজ করবো, অধৈর্য হবো না। আমরা সমাধানে যাব, আমাদের দেশকে গড়ে তুলবো, আমাদের দেশের মানুষকে ভালোবাসবো। অর্থনীতি, রাজনীতি, ধর্মনীতি, সমাজনীতি সবকিছু হবে ন্যায়ভিত্তিক, ন্যায্যতার ভিত্তিক। একজন যার যার থেকে সর্বোচ্চ ব্যক্তি পর্যন্ত সকলেই সমান অধিকার ভোগ করবে, যার যার সাংবিধানিক অধিকার বুঝে নেবে, এতে কোনো সন্দেহ নাই। তিনি আমাদের মনকে অত্যন্ত শান্ত করেছেন, অত্যন্ত প্রশস্তি দিয়েছেন এবং আশা করি আরো কিছুদিন সময় পেলে তিনি আমাদের আরো অনেক সমস্যার সমাধানের কথা বলবেন, সিদ্ধান্ত আমরা জানতে পারবো এবং আমরা আমাদের কাজকে স্বাভাবিক গতিতে এগিয়ে নিয়ে যেতে পারবো। সকলের সুস্থতা কামনা করে দুটি কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।